103 বছরে পদার্পণ করল বীরভূমের তাঁতিপাড়ার নবাই কালী। বাঙালির 12 মাসে 13 পার্বণ হলেও বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত তাঁতিপাড়ার গড়াইপাড়ার নবাই কালী আজও তার ঐতিহ্য ধর্মীয় রাজনীতি মেনে পুজো হয়ে আসছে। এই পুজোর সূচনা করেন বাংলা 1329 সালের নবকিশোর গড়াই নামে এক ব্যক্তি। প্রতিষ্ঠার নাম অনুসারেই এই কালীর নাম নবাই কালী হয়েছে। এবছর এই কালী পুজো 103 বছরে পদার্পণ করলো। প্রতি বছর অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথিতে এই কালী পুজো হয়ে থাকে। বর্তমানে এই কালী মন্দির পাড়ার বাসিন্দাদের এবং ভক্তদের সহযোগিতায় সুদৃশ্য হয়ে উঠেছে এবং পাড়ার বাসিন্দাদের সমবেত প্রচেষ্টায় প্রতি বছরই ধুমধাম সহকারে ধর্মীয় রীতিনীতি ও শাস্ত্রীয় মতে এই কালী পুজো সম্পূর্ণ হয়। স্বভাবতই তাঁতিপাড়া গড়াইপাড়ার এই শতাধিক বছরের প্রাচীন নবাই কালী আজও মানুষের সাথে মানুষের মেলবন্ধন ঘটিয়ে চলেছে। এই কালী পুজোর সময় সাজিয়ে তোলা হয়েছে আলোকসজ্জা জুড়ে পুরো কালী মন্দির চত্বর।
বিকাশ গড়াই, লেট অমিতলাল গড়াইয়ের ছেলে, গড়াই পাড়াই নবকিশোর গড়াই, যে কালী আমাদের প্রতিষ্ঠা করেছিলেন 1329 সালে, ঠিক আছে। এখন তার বয়স হয়ে গেল, স্থাপিত বয়স হয়ে গেল মোটামুটি 103 বছর, ঠিক আছে। এর প্রতি ও বরাবর সেবা চালিয়ে যাচ্ছিল। একটা কুল গাছ ছিল, কুল গাছের ঢিপির নিচে মায়ের দেবী ছিল, সেখান থেকে পুজো করার পর থেকে এখানে একটা মোটামুটি পাড়ার লোকজন নিয়ে, আমাদের গুরুজন বাবা ছেলে বর্দা এদিক সেদিক সবাই মিলে পাড়ার প্রতিজনকে নিয়ে একটা মাটির ঘর করেছিল। সেই ঘরের মধ্যে পুজো হতো। নবাই গড়াই বলে ডাক নাম, ভালো নাম হচ্ছে নবকিশোর গড়াই। সে বহুদিন পুজো চালিয়েছে। তারপরে যখন স্থিতি ওর খারাপ হয়, ওর সেবায়েতে একটা আমাদের মহিলা থাকতো, সেও।
আচ্ছা, এই পুজোর কোনো স্বপ্ন আদেশ পেয়ে কি সূচনা হয়েছে?
হ্যাঁ, স্বপ্ন আদেশ পেয়েও ওর দেবী যখন ও এখানে প্রথম, তো মানে যখন থেকে উনি আছেন তখন থেকে নিশ্চয়ই কোনো উপকার পেয়েছেন। উপকারের পরে আরও পাড়ার প্রতিবেশী সবাই উপকার পেয়েছে।
মানে আপনি বলতে চাইছেন সব।
স্বপ্ন দিয়েছে যে এটা পুজো করতেই হবে, এখানে নাম না করে বেরিয়ে আমাদের ক্ষতি হয়, উপকার হয় না। আমাদের সব কাজ সফল হয় এই মায়ের নাম করে বেরিয়ে। আমাদের এই মাকে স্মরণ করে আমরা বেরিয়ে খুব ভালো উপকার পাই সবাই।
আচ্ছা, নবাই কালীর নাম নবাই প্রতিষ্ঠা,
হ্যাঁ, নবাই গড়াই, ওরই নাম হচ্ছে, ভালো নাম নবকিশোর গড়াই।
তারপরে কে দায়িত্ব নিয়েছে?
তারপরে মধু গড়াই পুজো করতো।
হ্যাঁ, তারপর?
মধু গড়াইকে দেওয়া হয়েছিল পাড়া প্রতিবেশী হিসেবে, না হলে অমিতলাল গড়াই করতো।
আচ্ছা।
বর্তমানে ওনাকেই দেওয়া হয়েছিল। ও এসেছিলো, ওর নিজের আত্মীয় হচ্ছে, ওদেরই লোক। তারপরে ওর ছেলে এখন উত্তম গড়াই চালাচ্ছে এই সেবায়।
আচ্ছা, এই পুজো।
আছে তোমার সুভাষ গড়াই, নিতাই গড়াই, শিবু ঘোষ, গৌতম গড়াই, এই পুজোটাকে বৃহত্তম করে তুলেছে এরা সবাই মিলে। পাঁচজনের আশীর্বাদে পাঁচজনের সব কিছু দানপত্র যেই যার ইচ্ছা হলো দিল। এটাতে একটা বিরাট মৎসবও হয়। আমাদের এই রাস্তার ওপরে আমরা খাওয়ান দাওয়ান করাই মোটামুটি 1.5 থেকে এই মাকে নবকিশোর গড়াই সেখান থেকে নিয়ে এসে এখানে স্থাপিত করেছিল। একটা কুল গাছ ছিল, কুল গাছের নিচে ঢিপি ছিল, সেই ঢিপি করে মাকে পুজো করতো।
তারপরে বংশ পরম্পরায় আপনারা?
বংশ পরম্পরায় পরপর তারপরে চলে আসছে উনি গত হওয়ার পরে মধু গড়াই, তারপরে ওনার ছেলে উত্তম গড়াই।
হুম। হুম। আচ্ছা।
এই পুজো আমাদের চালিয়ে যাচ্ছে এখন তাদেরকে নিয়েই। আমরা পাড়া প্রতিবেশী সবাই সবাই মিলে একসাথে সহযোগিতা করে এই পুজোকে বৃহত্তম করে তুলেছি।
এই তো। ঠিক আছে।